বিগত আওয়ামী লীগ সরকারের দোসর যারা ছিল তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এই তাহেরিকে এখনো গ্রেফতার করা হলো না। আমরাও অতি আবেগী। সুন্নি, সুন্নি, সকল সুন্নি খারাপ নয়। উলামায়ে কেরামদেরকে বলি, আপনারা আর কত মার খাবেন? বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে ভয়ঙ্কর এক জাতির নাম হচ্ছে নামধারী সুন্নি মাজার পূজারীরা। তারা এখন সবচেয়ে বিপজ্জনক এবং ভয়ঙ্কর। অন্যান্য যে সমস্ত দুশ্মন আছে বাংলাদেশের শত্রুরা, তারা এই সুন্নি নামধারী এদেরকে কাজে লাগিয়ে তারা বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে করবে। আজকে বাংলাদেশের হাটহাজারী মাদ্রাসায় যে ঘটনা ঘটেছে, এর তীব্র নিন্দা জানাই। আর বাংলাদেশের তৌহিদি জনতা, উলামায়ে কেরামদেরকে বলি, আপনারা আর কত মার খাবেন? আওয়ামী লীগের সরকারের সময় তো রিমান্ড খাইতে খাইতে, মার খাইতে খাইতে অবস্থা শেষ। এখনও কি আপনারা মার খাবেন আর ওয়াজের মঞ্চে দাঁড়িয়ে কিছু বক্তব্য দিয়ে এখানে শান্ত হয়ে যাবেন, নাকি অন্ততপক্ষে প্রতিরোধ করার জন্য কোনো পদক্ষেপ নেবেন? হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা দিন দিন যে কোনো বিষয়ের উপর তারা কোনো প্রতিবাদ করলে, কোনো কিছু হলেই এই ছাত্রদেরকে মারে, ছাত্রদেরকে পিটায়। আপনারা কি করেন? করেনটা কি? বিগত আওয়ামী লীগ সরকারের দোসর যারা ছিল তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এই তাহেরিকে এখনো গ্রেফতার করা হলো না। তাহেরি কি বিগত আওয়ামী লীগ সরকারের দোসর ছিল না? এই তাহেরির ভক্ত মুরিদানরা আজকে এসে হাটহাজারী মাদ্রাসায় ছাত্রদেরকে মারতেছে। আপনারা শুধু মারই খাইলেন আর প্রতিবাদের সময় এসে মাইকের সামনে কিছু মিছিল দিলেন, এখানে শেষ, আপনাদের কোনো পদক্ষেপ নাই। তৃতীয় পক্ষ এদেরকে ব্যবহার করে একটা বাংলাদেশের পরিস্থিতিকে ঘোলাটে করবে এবং এই ছাত্রদের রক্তের উপর ভর করে বাংলাদেশে আরেকটা নতুন করে ইস্যু তৈরি হচ্ছে। আমরা আর কত সহ্য করব? আর কত এই ষড়যন্ত্রের মুখে বাংলাদেশের সাধারণ জনগণ পড়বে? আপনারা কি জানেন না, এই যে যারা সুন্নি, সুন্নি, সকল সুন্নি খারাপ নয়, কিছু কিছু আছে। কে দাঁড়িয়ে দুরুদ পড়লো, কে বসে দুরুদ পড়লো, পৃথিবীর কোথাও এই বিষয় নিয়ে মারামারি নাই। যেটা সত্য, যেটা হক, এটা বোঝানোর চেষ্টা করা হয়েছে। যে বুঝতে পেরেছে ঠিক আছে, যে বুঝতে পারে নাই খাল্লি বাল্লি খালাস, অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হোক। আমরাও অতি আবেগী, গুরুত্বপূর্ণ যে সমস্ত বিষয় এগুলো নিয়ে আমরা কথা বলি না। তাকে আপনি বুঝাইছেন, বুঝে নাই, আল্লাহর কাছে গিয়ে সে জবাব দিবে, খালাস, ফিনিশ, এখানে থেমে যান। আর বর্তমানে যে সরকার, একটা আমরা কলা গাছ খাড়া কইরা রাখছিলাম, এটাকে তো অনেক ভালো মনে করছিলাম, এই সরকারও এখন ইস্যু নিয়ে খেলা করবে, আর মধ্যখানে ছাত্রদের রক্ত ঝরবে।